যে বাবি যেমন পাকও সেমন।
আমরা আসসালামু আলাইকুম। আমি এই যে এর আগে যে ভাবির হোটেল রাজারহাটের সেই বিখ্যাত ভাবির হোটেলের হাঁসের মাংস আমরা একটা রিভিউ দিয়েছিলাম এবং কি আমরা কয়েকজন বন্ধু রাত বারোটার সময় এসে খাওয়ার পরে এটা ইতিমধ্যেই আমরা দেখলাম যে সেটা ভাইরাল হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে আমি ভাবির প্রতিক্রিয়া জানতে চাবো যে আসলে আপনার এখন বর্তমানে কেমন চলছে ব্যবসা এবং কেমন মানে মানুষের কাছে সাড়া পাচ্ছেন এই যে কয়দিন
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই চলে। এই বাইরেকার লোক আসবে আছে, রংপুর অলিপুরের লোক আইসে, ওই ভাইরালটা হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ব্যবসা ভালো আছে।
সব জায়গা থেকে আসতেছে,
সব জায়গা থেকেই লোক আশপাশ লাগছে।
তাই এখন কি বলে মানে যে আপনার
এখন মানুষে বলে যে বাবির হাতে রান্না খুব ভালো হয়, হাঁসের রান্নাটা খুব ভালো, ইনশাল্লাহ ভাবি আমরা আবার আসবো।
ভালো না, তাই তা সবাই আর কি প্রশংসাই আছে আপনি বলতে চাচ্ছেন
এই প্রশংসাই আছে আলহামদুলিল্লাহ, কেউ খারাপ কয় না, ভালোই বলে যে বাবি যেমন পাকও সেমন।
আমরা, তাই না? আচ্ছা, অসাধারণ কথাবার্তা। তাহলে যাই হোক, ভাবির আমরা যা যতটুকু শুনতে পারলাম আর কি, আপনারা যারা আছেন হয়তো ভাবির হোটেলে আসবেন এবং কি ভাবির যে রান্না, অবশ্যই ভাবির রান্নার স্বাদটা নিতে আসবেন। ভাবি এক কথায় বলেছে খুব ভাবি অনেকটা ফ্রি এবং রসিকতা, সবাইকে আন্তরিকতার সহিত খাওয়ায়। তো এই যে আমরা ইতিমধ্যেই দেখলাম যে রাত এগারোটা বাজে, তো এই যে ভাইরা আসছেন। ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
অলিপুর।
আমার বাড়ি হলো গুকুন্ডা ইউনিয়ন, নাম মোহাম্মদ আশরাফ আলী।
আশরাফ আলী, ও মিতে হলেন, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ,
তা কোথায় থেকে আসছেন?
থানা হলো লালমনিরহাট, জেলাও লালমনিরহাট।
লালমনিরহাট। আচ্ছা লালমনিরহাট, আচ্ছা আচ্ছা ওকে।
জি, এইখানে ভাবির হাতে একদিন রান্না রান্না খাওয়ার পরে একটু মজা পাইছি, এই জন্য আজকে আসলাম ভাবির হাতের হাঁসের মাংস রান্না খাবো।
ভাই আপনার? ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক আপনারা শুনতে পারলেন এই যে আমার মিতা ভাই, তো উনিও আসছেন অনেক দূর থেকে, আপনার লালমনিরহাট থেকে। তো রাত্রে আমরা এসে পেলাম, আমিও আসছি, আমি বিকেলবেলা আসছি। তো আসে আমি দেখতে পেলাম যে হাঁসের মাংস এখন, আগে ছিল সন্ধ্যা সাতটা পর্যন্ত, এখন এগারোটা পর্যন্ত চলে। আমার যে ভিডিওটাই এদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছেন যে আসলে হোটেলটা কোথায়।
না না না, ভাত নেবো না, ভাত নেবো না।
তো আমি আবারও বলতেছি, এটা রাজারহাট, যে রাজারহাটের মেন সদরে বাজারের দক্ষিণ পাশে আর কি একটা নিরিবিলি এই হোটেলটা।
দাম দে,
তো হাঁসের মাংসটা কেমন হয়েছে আপনার?
খুব সুস্বাদু হয়েছে ভাই।
খুব সুস্বাদু।
জি
তো এতে করে যে ভাবির কাছে আপনাদের প্রত্যাশা কি, মানে রান্নার যে বিষয় আরো কি কোন দিকে কোনো শর্ট আছে না
না, এইরকম রান্না করলে ইনশাল্লাহ চলবে, আরো ইনশাল্লাহ আরো কাস্টমার পাবে উনি, ওনার ব্যবসা আরো উন্নতি হবে।
আরো পাবে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর রিভিউ দেওয়ার জন্য। তো আপনারা শুনতে পারলেন যে ভাবির রান্না এখনো আ ভালো এবং সুন্দর আছে। তো সবাই আসছে দূর দূরান্ত থেকে।
কিছু খাবার না।
তো আমরা এসে দেখতে পারলাম যে হাঁস প্রায় শেষ দিকে। ভাবি বলতেছে সকাল থেকে হাঁস নাকি ওনার আ চলছে। এখানে কয়েকটা আইটেম করা হয়। আ আপনার এখানে ভাজি ভর্তা সহ ডাল সহ থাকে। তো সেক্ষেত্রে আপনারাও আসতে পারেন যে এখা- এর আগে দেখে।
আছে
আজকে কয়টা হাঁস মানে ইয়া করছিলেন, জবাই করছিলেন?
পাঁচটা
পাঁচটা। এবং অন্যান্য তো আরো আছে।
আছে।
এইখানে কি কি হয়, মানে কি কি পাওয়া যায়?
এটা আছে কাতল মাছ, পাঁচ পদের ভর্তা, রুই মাছ, মুরগি, ডাল, সবজি, ডিম।
ও ওকে, ধন্যবাদ। ধন্যবাদ।